নমস্কার। এই গাছটি দেখছেন, এই গাছটি দেখুন এই এই পটটার মধ্যে ছিল, আমি মাটিগুলো ছাড়িয়ে নিলাম আস্তে আস্তে খুসখুস করে, কারণ মাটিটা, মাটি বলতে আমার ওই বনসাই সয়েল মিডিয়াটা থাকে। হুম, এই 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 কাঠিটা বাঁধা আছে, এটা একটু ওইদিকে হেলে যাচ্ছে বলে এটাকে আমি একটু ছোট পটে নিয়ে যাব এবং ছোট বনসাই করে রাখবো। এটা দেখুন এই পটটাকে, এটা হচ্ছে এমনি কিচেন ব্যবহারের জন্য, কিচেনে ব্যবহারের জন্য এই বাটিগুলো তৈরি হয়। হ্যাঁ, আমি নিয়ে এসে এই হোলগুলো করে নিয়েছি, ড্রিল দিয়ে করি আমি, ঠুকঠুক করে ঠুকে ঠুকেও প্যারেক দিয়ে ঠুকে ঠুকে করা যায়। এটা একটা তার, এটাকে বেঁধে রাখার জন্য, কারণ ছোটো জায়গায় যখন থাকবে তখন উল্টে পড়ে যাওয়ার ভয় থাকবে। এবার এইভাবে আমি এটাকে প্রথমে সেট করে নেব। সাপোর্টটাকে খুলে দিই, তাছাড়া কাজ করা অসুবিধা। এইভাবে এটাকে বসাতে হবে। এটা হচ্ছে আমার বনসাই সয়েল।
এবার এটা সোজা আছে কিনা দেখে নিতে হবে। আমি এটা ব্যান্ড করে বসাবো না, যদি কাউকে ব্যান্ড করে বসানো থাকতো তাহলে সেটা ব্যান্ড করে বসাতো। এবার এইরকম একটা কাঠের খোঁচা দিয়ে টুকটুক করে ভেতরে সব জায়গায় যেন এই সয়েলটা ঢুকে যায়। এটা শুকনো আছে, আমি এখন কাজ করছি গ্রিন হাউসের ভেতরে, কারণ কি বাইরে বৃষ্টি হচ্ছে প্রচণ্ড, সময়টা বর্ষাকাল। এই বর্ষাকালে রিপোর্টিং এর কাজ করা যায়, কোনো সমস্যা হয় না। ব্যাস কমপ্লিট। এইভাবে ঠুকে দিলে যদি বা একটু আধটু গ্যাপ থাকে সেগুলো সব বন্ধ হয়ে যাবে। এটার মধ্যে মোটামুটি সার দেওয়া আছে। এবার দেখুন এইটাকে জলের ট্রের মধ্যে নামিয়ে রেখে দেবো। এই দিক থেকে ফুটো দিয়ে জল ঢুকে এটা পুরো ভিজে যাবে। তারপর এটাকে তুলে রেখে দেবো ছাওয়া জায়গাতে। আর যেহেতু এই জেড প্ল্যান্ট বা জাদে প্ল্যান্ট যাই বলুন, এই জাতীয় প্ল্যান্টে জল একটু কম লাগে। এইটাকে এইভাবে একটু টান যদি মনে হয় টান দেওয়া যেতে পারে, না যেটা এটা ঠিকই আছে, কোনো অসুবিধা নেই। এটা একটু ব্যান্ড হয়ে আছে, গাছটা একটু সেট হয়ে যাওয়ার পর তারপর এগুলো করব। ধন্যবাদ। এরকম ছোট ছোট বনসাই বাড়িতে করে রাখুন। এই গাছটা ইনডোরেও রাখা যায়, তবে মাঝে মাঝে রোদে নিয়ে আসতে হবে। সপ্তাহে এক দুদিন হলেও রোদে দিতে হবে। এগুলো বনসাই শৈলী, তবে এটার মধ্যে সার মিশ্রিত নেই। এগুলো ক্যাকটাস জাতীয় গাছে একদম প্লেন বনসাই সয়েল দেওয়া হয়। ধন্যবাদ। এবার এই দিকটাও ফ্রন্ট করতে পারেন, এই দিকটাও ফ্রন্ট করতে পারেন। এগুলো ছোট বনসাই, কত হাতের তালুতে রয়ে গেছে ছোট্ট পটের মধ্যে।